বুদ্ধি থাকলে এই ধাঁধা প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। প্রত্যেকটা প্রশ্নে পাঁচ সেকেন্ড করে সময় দেওয়া হবে। কি শুধু নিচে নাবে, উপরে উঠতে পারে না? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে বৃষ্টির জল। কোন রংটি আমাদের চোখের জন্য সবথেকে বেশি উপকারী? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে সবুজ। জল নয় কিন্তু সকলে জল বলে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এর উত্তর হবে কাজল। তানপুরা বাদ্যযন্ত্রে কতগুলি তার থাকে? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে চারটি। কোন বাজি আমরা খাই? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে ডিগবাজি। পৃথিবীর আকার গোল, এটা প্রথম কে বলেছেন? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে পিথাগোরাস। কোন পাখির নাম উল্টে লিখলে একটা ফুলের নাম হয়? বলুন তো বন্ধুরা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে বাজ। বাজকে উল্টালে জবা ফুল হয়। কোন টেবিলের কোন পা থাকে না? শর্ত, আপনাকে দুটি উত্তর দিতে হবে। এর সঠিক উত্তর হবে ভেজিটেবল ও টাইম টেবিল।